হাদির শারীরিক অবস্থা সবশেষ আপডেট আপনার কাছে কি আছে আমাদের জানাবেন তার শারীরিক অবস্থা কি কি তথ্য আপনি পেলেন আসলে আনুষ্ঠানিক কোনো ঘোষণা কিন্তু এখনো আসেনি বিভিন্ন অসমর্থিত সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে তার অবস্থা খুবই গুরুতর এবং তিনি আসলে নিবিড় পর্যবেক্ষণে আছেন চিকিৎসকদের আর যেমনটা আমরা দেখেছি যে তাকে যখন গুলি করে গুলি করার পর সেই গুলিটি কিন্তু যেভাবে তার শরীরে বিদ্ধ হয়েছে এবং যে পরিমাণ রক্ত খরণ হয়েছে এবং যে যেটুকু সময় লাগলো এই ঢাকা মেডিকেল হাসপাতালে আনতে আসলে এরপরে চিকিৎসকরা চেষ্টা করছেন আন্তরিকভাবে চেষ্টা করছেন তাকে সুস্থ করে তোলার তবে সেই চেষ্টাটি কতটা সফল হবে সেটি নিয়ে শঙ্কা আছে এই মেডিকেল কলেজ হাসপাতালে এরই মধ্যে ওসমান হাদির যারা সমর্থক কর্মী সহকর্মী বন্ধু স্বজন সবাই এখানে এসেছেন এবং এবং সবাই খুব চিন্তিত এবং আশঙ্কা করা হচ্ছে তার তার সবশেষ যে চিকিৎসার অবস্থা সেটি কি কি দাঁড়ালো সেটি নিয়ে এখানে কিন্তু একই সাথে কিছুক্ষণ আগে বিএনপি নেতা মির্জা আব্বাস ঢাকা আট আসনের তিনি বিএনপির হাদি সেই আসনে নির্বাচন করবেন তিনি নির্বাচন জোরে সরে চালা কিন্তু গতকালই তফসিল হয়েছে প্রচার প্রচারণা আনুষ্ঠানিকভাবে করা যাবে না এবং হাদিও হাদিও তার নেতা কর্মীদেরকে বলেছেন যে তারা প্রচার প্রচারণা করবেন না ঠিক এই মুহূর্তে নামাজ শেষে জুমার নামাজ শেষে আমরা দেখেছি সেই কিভাবে করে মটর সাইকেলে মটর সাইকেলে দুজন দুজন আহ যুবক আহ ওসমান হাদিকে লক্ষ্য করে কিন্তু গুলি করেছে আহ সেনাবাহিনীর সদস্যরা তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুরো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঘিরে রেখেছেন এবং এখানে ভেতরে ঢুকতে দিচ্ছেন না আমরা দেখেছি যে নেতৃবৃন্দ বিএনপির আব্বাস সহ অনেক এসেছেন এই খবর শোনার পরই এবং সেই সাথে উসমান হাতির পরিবার তারা কিন্তু কিছুদিন আগে গণমাধ্যমকে এই হামলার সাথে যারা জড়িত তাদের দ্রুত খুঁজে বের বের করার আহ্বান জানিয়েছেন দাবি করেছেন সেই সাথে এখন পর্যন্ত আমরা যেটুকু দেখছি বা জানছি যারা উসমান হাদির এই চিকিৎসা কর্মের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কাছ থেকে এবং সেই সূত্র ধরে যদি বলি অবস্থা গুরুতর এবং চিকিৎসক আপ্রাণ চেষ্টা করছেন তাকে সুস্থ করে তোলার আমরা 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 দেখেছি যে যত সময় বাড়ছে খবরটি যতই মানুষের কাছে যাচ্ছে বিশেষ করে যারা উসমান হাদিকে হাদিকে ভালোবাসেন সাথে গত যাচ্ছেনযোগছেন তারাছেন এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি বিএনপির নেতা মির্জা আট আসন থেকে বিএনপির হয়ে এবার তিনি ভোট করবেন তিনি এসেছেন ওই আসনের কিন্তু প্রার্থী হওয়ার কথা রয়েছে ওসমান হাবিব এবং সেই প্রচারণায় কিন্তু তিনি এবং এবং একটু একটু বলতে চাই যে এই ঘটনার পরপরই হাসপাতালের তার পাশে আইন শৃঙ্খলা পায়নি কিন্তু পরে মেদিনা বাহিনীর সড়ক মোতায়েন করা হয়েছে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ভিড় এড়ানোর জন্য কিন্তু এটি সাধারণত করা হয়ে থাকে আমরা কথা বলার চেষ্টা করেছি চিকিৎসকের সাথে একজন চিকিৎসক আহ ব্যক্তিগত সুস্থ সুস্থ পরিচয় সুন্দর ধরে তিনি বলেছেন আমাকে যমুনা টেলিভিশন বলেছেন যে অবস্থা খুবই গুরুতর চিকিৎসা তারা চালাচ্ছেন সে কথাটি কিন্তু তিনি বলেছেন এখন আমরা দেখেছি ঢাকা মেডিকেল কলেজের যিনি পরিচালক আছেন তিনি আর এই চিকিৎসা নিয়ে আমরা বার্তা করছেন তিনি ঢুকেছেন তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো যে উসমান হাদির সবশেষ অবস্থা কি সেটা আমরা জানার চেষ্টা করবো ঢাকা মেডিকেল কলেজ